আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা ও আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি রওশনারা। আসলে এই যে আমি এখানে হচ্ছে ভাজছি চাল, চিড়ে, বাদাম এগুলো ভাজছি। আমার দেবর এসেছিল 4 মাসের ছুটিতে, আবার যাওয়ার সময় হয়ে গেল, ও চলে যাবে বলে হচ্ছে ইয়ে করছি, এগুলো ভাজছি। তো ও কিছুই নিয়ে যাবে না, কারণ হচ্ছে বেশি হয়ে যাচ্ছে মানে ওজন, এই জন্য ওর কোনো কিছুই নিচ্ছে না, অল্প কিছুই। আর সব যেখানে আছে ওর আশেপাশে যেখানে হচ্ছে থাকে ওদের জন্য সব কিছুই নিয়ে যাচ্ছে। প্যান্ট, শার্ট, গেঞ্জি কেউ দিয়েছে, চানাচুর দিয়েছে, ওষুধ, এগুলো জিনিস দিয়েছে, অনেকে অনেক কিছু দিয়েছে।
তাই জন্য আমরা একটু কমই করেছি।
তো এই জন্য হচ্ছে ও বেশি কিছু নিয়ে যাচ্ছে না, খাবারের জিনিস একদমই নিয়ে যাচ্ছে না। তো এই যে চিড়ে ভাজা হচ্ছে, তো ভাজলাম, তাও হচ্ছে যে খেয়ে তো যেতে পারবে এই জন্য। এগুলো ভাজা হয়েছে চাল, আর চাল দিয়ে চিড়ে দিয়ে, চাল ভাজা, চিড়ে ভাজা আর চানাচুর দিয়ে, লাভলি চানাচুর, এগুলো দিয়ে মিশিয়ে একসঙ্গে রেখে দেবো। আর এটা খেতে অনেক মজার, একদম মচমচে হয়েছে, অনেক মজা লাগে। তো এই জন্য এভাবে রেখে দিলাম এটা ভেজে, যাতে ও খেতে পারে, খেয়ে তারপরে হচ্ছে এমনি না যাক, এখানে খেতে মানে খেয়ে যেতে পারবে, এই জন্যই করা আর কি। আর পরে যদি করা হয় আসলে ভালো লাগবে না, কারণ ও যতটুকুই খাক না কেন খেলে ভালো লাগবে।
সুইট দাও।
আর আমার শাশুড়ি মা তো হচ্ছে নেই, আসলে শাশুড়ি মা থাকলে আরও অনেক কিছুই হচ্ছে করতো ছেলের জন্য। তো আমি যতটুকু পেরেছি, কারণ ও হচ্ছে নিজে হাতে বাজার টাজার করেছে, মাছ মাংস সবজি বাজার টাজার সব কিছু এসে থেকে ও হচ্ছে আমাদের কোনো কিছুই করতে দেয়নি ওর ভাইকে, যে ভাই তুমি করো না, আমি হচ্ছে করব। সব কিছুই হচ্ছে ও করেছে নিজে হাতে। তো এই যে নিজে হাত এগুলো গুছিয়ে দিচ্ছে, দুই ভাই মিলে সব এগুলো হচ্ছে ই করছে।
আর তো পয়সা আর জ্ঞান দিলে 600 টাকা।
আর এগুলো হচ্ছে ওর হচ্ছে পাশে যারা থাকে তাদের জন্য, এই যে তার গার্জেনরা হচ্ছে, তাদের হচ্ছে গার্জেনরা দিয়ে গেছে
ওই কালারটার ভালো লাগে। আগেই বলে আসলাম আপনাকে।
ওই লাগাতে ধরে নাকি?
এগুলো।
এই লাগাটা দিয়ে যায়
আর না নিলেও তো রাগ করছে। ও ছোট একটা হচ্ছে লাগেজ কিনছিল, ছোট একদমই ট্রলি
আর ওই মধ্যে লাগাতে
তার মানে
ব্যাগ ছোট্ট, তো সেইটা হচ্ছে
একটা মেয়ে
হ্যাঁ।
কাপড় চোপড় কিছু ধরছে না বলে ও এটা নিয়ে এসেছিলো, এটার মধ্যে বড়টার মধ্যে আবার নিচ্ছে। তো আসলে নিয়ে না গেলেও মানে কারো মন খারাপ হবে, এই হবে, ও পারছে না, করতেও পারছে না, এদিকে হচ্ছে নিতেও পারছে না, আবার না বলে দিতেও পারছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে।
ওইটাই ছোট, আমি ওই লাগেজে পাঁচটা প্যান্ট নিয়েই ভরে গেছে।
আর ও তো এমনই মিশুক, সবার সঙ্গে মেশে আর সবার সঙ্গে ভালো ব্যবহার করে, ওর মতো মানে ভালো আর ই হয় না এরকম, মানে সবাইকে আপন মনে করে ও। আর ওই 4 মাস থাকলো, মনে হলো না 4 মাস, এই যে মনে হচ্ছে যে কয়েকদিন এসছে, একদম বাড়িটা পাড়া মানে একদম মাতিয়ে রেখেছে ও।
সাদিদ এইটাও সাদিয়া ম্যাডাম দেবে, সাদিদার রমেলা।
এরকমই অনেকে হয় যে বিদেশ থেকে এসে ঘর থেকে বের হয় না, দেখা যাচ্ছে বাড়ি থেকে বের হয় না, পরিবারের সঙ্গে মানে সময় কাটায় বেশি, বউকে সময় দেয়। তো হচ্ছে এরকম না, ও মানে একটু হচ্ছে বাড়ি দাঁড়াবে না, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, একদম মানে টোটো করে ঘুরে বেড়াবে। আর তেমনি রোদ গরম, গরমের সময় এবারে মানে এসছে 4 মাসের ছুটিতে, এত
এই দুটো প্যান্ট কটা তোর আছে?
কার এইটা?
ইয়ে ছুটি নিয়ে আসেনি কোনোদিন। আমার গলার মধ্যে কেমন যেন করছে,
আমার হাতে
বাবা প্যাকেটিং করে দিয়েছে।
কারণ গরমে একটু ফ্রিজের পানি খাওয়া হচ্ছে, ঠান্ডা পানি, এই জন্য গলার মধ্যে সমস্যা হচ্ছে।
এইটা আবার কার এই ব্যাগে?
যা তো বাড়িতে নিয়ে যাচ্ছি।
তো যাই হোক, এই যে সব কিছু সাজিয়ে, এই যে ওষুধ পত্র সব কিছু ইয়ে করছে, কি আর বলার।
আবার থুই গেছি।
গামছা, লুঙ্গি, ওষুধ, প্যান্ট, কেউ কেউ খেজুর দিয়েছে, কেউ দিয়েছে চানাচুর। লাভলি চানাচুরটা পাওয়া যায় না বিদেশে।
এই দাঁড়া দাঁড়া, প্যান্ট আছে আসতে
আমাদের চুয়াডাঙ্গার চানাচুর অনেক মজার, লাভলি চানাচুর।
তুমি দেবে না।
এর আগেও তো বলেছি আমি ভিডিওতে যে অনেক মজার চানাচুরটা, আসলে যারা খায়নি তারা বুঝবে না, তো অনেকই মজার চানাচুর এই যে।
হ্যাঁ, এই চানাচুর নিয়ে এক প্যাকেট যা কই রে বাড়ি ঢুকা অত
তো এগুলোও নিয়ে যায়। তো মিরাজও হচ্ছে, মিরাজের জন্য হচ্ছে নেওয়া হয়েছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মিরাজ নেবে না। আবার খালা দিয়েছে, মানে মিরাজের শাশুড়ি, চানাচুর, ছোলা ভাজা, চিড়া ভাজা সব কিছুই দিয়েছে, কিন্তু হচ্ছে মিরাজ এগুলো হচ্ছে ই করবে না,
ওইটা ঠিক আছে। দেখে ওবায়দুল্লাহ দেখে এটা দাঁড়া দাঁড়া, ওই যে এটা খাড়া থাকবে, তারপর চলে যাবে না।
নিয়ে যাবে না। তো এই যে যার যার মালপত্র সে সে এরকম প্যাকিং করে দিয়ে দিয়েছে, এত যদি না ধরে এই জন্য আবার খুলে খুলে সব কিছুই দু একটা করে রেখে গেল।
এই পুরো প্যান এই ভেজে দুটো তিনটে আছে সরি সরি পুরো প্যানের বাল আইনবি।
যে 5টা প্যান্ট দিয়েছে তার দেখা যাচ্ছে 2টা রেখেছে, 3টা নিয়েছে, গেঞ্জি এরকম করে নিয়েছে।
ওই গেঞ্জি গুলো গেঞ্জি ভাজ দেবো ভালো করে।
আসলে মানুষের মনে পাওয়া যায় না, কি আর বলার, কোনো কিছুই বলার নেই গো। তো চিকন চিকন করে সব কিছুই ভাঁজ করে নিচ্ছে আর কি।
অত আসছে না
যাই হোক,
আমাদের সেই নাটক বাড়ি নাম কখন যোগেন সেই নাটক হাফ কেজি।
চলে যাবে, সবার মন খারাপ, বর্ষার মন খারাপ, আসলে ছেলে মেয়েদের মন খারাপ, আমাদের সবার মন খারাপ যে আসলো। আসলে অনেক খুশি ছিলাম যে এসছে। আসার সময় আপনারা তো জানেনই আমার হচ্ছে পুরনো যারা ভিউয়ার্সরা আছেন,
আসমান রান্না কাটছে,
আজকে আমি রান্না করছে মনে হয়।
কত আনন্দ করলাম যে দেবর আসবে দেশে, আর এসে কত কিছু নিয়ে এসছে, নিয়ে এসে সব হচ্ছে ভাগ করে দিল সমানভাবে সবাইকে।
বসেন দাঁতে দাঁত।
তো সব কিছুই হচ্ছে আপনারা দেখছেন।
আর এইটা
তো যাওয়ার সময় তেমনই খারাপ লাগছে, আসার সময় যতটা খুশি হয়েছিলাম, হ্যাঁ, তো খুবই খারাপ লাগছিল।
ওখানে সেই বাড়ি করা
মানে কি আর বলবো, বলার কিছুই নেই। তো যাই হোক, কর্মস্থলে সে ফিরুক, কর্ম করুক, এটাই। হ্যাঁ, দোয়া করি আল্লাহর কাছে সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে। আসলে পরিবারের সুখের জন্যই প্রবাসীরা কত কষ্ট করে দেখেন।
এ ভাই কি
আর প্রবাসীদের বউদের কথা বলি, তাদের ধৈর্য, তাদের ইয়ে, হ্যাঁ, তারাও হচ্ছে আমাদের
এই ওই গামছাটা
এখানে
হাজব্যান্ডরা দেশে থাকে, সব সময় পাশে থাকে। আর একটা প্রবাসীর
হ্যাঁ নাও
ইয়েদের মানে হাজব্যান্ডরা থাকে প্রবাসে, তাদের দেখা যাচ্ছে অনেকে আছে যে
এইটা কেবল কেবল বের করলাম আমি,
রুটি খেতে
পেটে হচ্ছে ইয়ে বাচ্চা রেখে দেখা যাচ্ছে চলে যায়, পেটে বাবু দেখা চলে যাচ্ছে, সেই বাবুটা হয় তারা একা একা হচ্ছে মানুষ করা কতটা কতটা হচ্ছে কঠিন তাদের। তো আমাদেরও সে, আমাদের ক্ষেত্রে সে আমাদের ইফতি তো ছোট মানুষ, তো খুব কান্নাকাটি করছিল, বাজারে গেছে,
কিন্তু নানার ওটা হেবি সুন্দর
কি খায় মাছ না করে
তো তাকে হচ্ছে সান্ত্বনা দেওয়ার মতো মানে ভাষা খুঁজে পাচ্ছিলাম না।
কিসের এত বড়
হ্যাঁ, তারপরেও সে মানে খুবই কান্নাকাটি করছিল, আমি ইয়ে করছিলাম।
রাত কোন কোনে
তো সবাই মিলে যাই হোক, যে বৈশাখীর বাবা
সারছে।
কোন কোনে দাইডে ডাইমে সাজে
ওষুধ ইয়ে করে দিচ্ছে যে কোন ইয়ের কোন ওষুধ, তো এই ওষুধগুলো হচ্ছে নিয়ে এসে দিয়েছে।
এটা হিস্টাসিন
হুম নাপলা স্টার
এগুলা অন্য, এগুলো আরও মানে লোকের ওর পাশে যারা থাকে তাদের আর কি।
বাবা হিস্টাসিন দিচ্ছে পাতা
এই ফাইভ আছে
যাই হোক, সব মিলিয়ে যেগুলো সব গোছানো হবে।
ফাইভ আছে।
তো প্রবাসীরা মানে এত কষ্ট করে প্রবাসে,
আর ধাতু পাওয়া যায়, বুঝছিস
তারপরেও দেশে এসে
দেখি দিতে পারি নাকি
ওষুধের গাঁজা দিয়েছে সব।
মানুষের দেশে এসে যা বললাম, আসলে রমিম আমাকে খুবই ডিস্টার্ব করে যখন ভয়েস দিই আমি, আসলে ভয়েসটা পরে দিই, তো ভয়েস দেওয়ার সময় রমিম ডিস্টার্ব করে, কখনো বলে খিদে পেয়েছে, কখনো বলবে এটা হয়েছে ওইটা হয়েছে, আসলে কথা ফুরায় না, একটা করে কথা থাকেই ওর।
এ মনে হয় 9,000 10,000 টাকা মাল পাবে। ওই কম দিলে মাল খরচ। কোন জল ভরা
আর বর্ষা তো একদমই মন খারাপ। বর্ষা কাকা ছাড়া ওর বাবাকে অতটা হচ্ছে ইয়ে করে না বর্ষা, তো যত হচ্ছে ইয়ে করে কাকাকে, আর কাকার সঙ্গে খুব ফ্রি। তো আর আমার ছেলে মেয়েদেরও খুব ভালোবাসে, আমার ছেলে মেয়েদের খুবই ভালোবাসে। যাই হোক, তো ছোটোবেলা থেকে বর্ষা বৈশাখী খুব আদর করে হাবিবার,
আচ্ছা
এই জন্য সব কিছু মামারা হাবিবাকে অনেক হচ্ছে আদর করে, অনেক ভালোবাসে, কারণ হচ্ছে ছোট।
এক জোড়া রান্না গেল হচ্ছে।
তো এই যে গোছাগাছি শেষ হয়েছে, এখন প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে তরমুজ খাওয়ার দরকার, মানে ফল প্রচুর পরিমাণে ফল
লবণ দেখে
বসে লবণে কইটা নিয়ে আয়,
খেতে হবে, যে যেরকম পারে। দেখা যাচ্ছে পেয়ারাটার দাম কম আছে, পেয়ারাও খেতে পারেন।
হাফ মন কোথায়
যাদের সামর্থ্য নেই এরকম তরমুজ হচ্ছে দেখা যাচ্ছে লেবু এ এসব
আর কি মাছ
রবি ভাত দিনছি।
কিনা, তারা হচ্ছে
হ্যাঁ।
কি আমাদের স্কুল রবিবার দিন।
পেয়ারা তো এখন 50 টাকা কেজি মনে হয়। যাই হোক, পেয়ারাও হচ্ছে 1 কেজি কিনে দেখা হচ্ছে খেলেও পারে। ফল খেতে হবে বেশি বেশি, পানি পান করতে হবে গরমে। আর প্রচণ্ড গরম, কি আর বলবো, কিছু বলার নেই গো। আর আজকে চুয়াডাঙ্গাতে একদম সর্বোচ্চ তাপমাত্রা। আর আমাদের টুনটুপুরিটা ওই যে খাচ্ছে তরমুজ, টুনটুপুরির নাক দিয়ে পানি পড়ছে, তারপরে হচ্ছে তরমুজ খাচ্ছে, কারণ খাওয়ানোর দরকার।
না না মুস্কান,
পানি যত ঝরুক না কেন ঘাম ঝরবে, এদিকে আবার খেতে হবে, তাহলে কোনো দেহে পানি শূন্যতা থাকবে না, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এইটাই। আর আমার হচ্ছে চ্যানেলের নামটা তো চেঞ্জ করা হয়েছে, তো সেটাও হচ্ছে পরে বলা হবে যে কেন চেঞ্জ করলাম, পরের ভিডিওতে হচ্ছে থাকবে। চ্যানেলের নামটা দেওয়া হয়েছে Rowshonara হচ্ছে ফ্যামিলি ব্লগ। আসলে ফ্যামিলি নিয়ে করা হয়, আগে ছিল জয়েন্ট ফ্যামিলি, এখন হচ্ছে Rowshonara Family Blog হচ্ছে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনাদের মানে ভালো লাগবে ভিডিও, আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
না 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 না,
আপনারা একটু কাটবেন না, না কেটে পুরো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আর বেশি বেশি লাইক সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে অবশ্যই আপনারা হচ্ছে আপনাদের মতামত জানাবেন কমেন্টস করে।
মুস্কান তাকাবেন তো।
খাচ্ছ হাম?
এটাই হচ্ছে এই করে আমি।
আরে বাবা, কি খাচ্ছে?
তো যাই হোক, ভিডিও হচ্ছে অনেক বড়ই হয়ে গেছে।
কি খাবে?
মিরাজের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সে চলে যাবে, যাই হোক যে যেন সব ভালোভাবে দেখা যাচ্ছে কাজ কর্মস্থলে যে যেন কর্ম যেন ভালোভাবে করতে পারে, এটাই দোয়া করবেন সবাই। আর আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, ফ্যামিলির লোকজন যে যেখানে আছে যেভাবে আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
নাও নাও নাও
তো এই যে আমাদের টুনটুপুরিটা তরমুজ অনেক পছন্দ, রমেরও পছন্দ, আর মুস্কানেরও অনেক পছন্দ হচ্ছে তরমুজ। যাই হোক, মুস্কানও বুঝতে পারছে যে বাবা চলে যাবে, এই জন্য মন খারাপ। তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি সবাইকে।
নাও নাও।
আর এই যে আমার শ্বশুর এখানে বসে আছে, শ্বশুরের মন খারাপ, ছেলে চলে যাবে। তো আল্লাহ হাফেজ।